হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে এবং দুই বোন থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আজকে একদম জমজম এই গ্রেটের যত ডিজাইন আসছিল সব ডিজাইন আজকে একদম মনে করেন যে খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
জমজমের মধ্যে।
1200-1300 টাকা রেটের থ্রি পিস এগুলো, বুঝছেন?
আচ্ছা,
দামিগুলো দিয়ে দিচ্ছে আজকে কম রেটে একদম,
আজকে জমজমের মধ্যে একদম ইউনিক কালেকশন আমরা দেখব। প্রচুর কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চলেন একটা একটা করে এখন আমরা দেখব। যেটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে অনেকগুলো কালার আছে, এগুলো কিন্তু জমজমের মধ্যে একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং হাতাটা নিচের দিক থেকে বের হবে। দেখেন, এগুলো যার নেবেন ভালো লাগবে। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। যে ওড়নাটা দেখেন, ওড়না দেখলে বুঝতে পারবেন এগুলো থ্রি পিসগুলো কত সুন্দর, একদম সুতি ভাইয়া, তাই না?
একদম 100% কটন। এর ভিতরে কোনো
100% কটনের মধ্যে থাকছে। অনেক কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে একটা একটা করে ভাইয়া কালারগুলো এখানে রেখে দিচ্ছে, যার যেটা ভালো লাগে আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। এই সবগুলো কিন্তু হাতাটা নিচের অংশ থেকে বের হবে, নিচের দিক থেকে হাতাটা বের হবে, তাই যারা হেলদি তাদেরও হবে, সবারই হয়ে যাবে। আর ওড়নাগুলো থাকবে একদম 5 হাতের, ওড়না একদম বড় 5 হাতের থাকছে। আপনারা চাইলে দ্রুত অর্ডার করতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনাদের শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগবে অর্ডার কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর একটা কালেকশন এত কমে পেয়ে যাবেন। এগুলো ভাই আজকে কেমন দাম থাকবে?
এটা আপনাদেরকে অফারে দিয়ে দেবো, যেহেতু এগুলো আমরা মনে করেন যে 1200-1300 টাকা করে বিক্রি হয়, এগুলা দিয়ে দিব আজকে 750 টাকা করে, অনলি 750 টাকা করে দিব,
জি, অনলি 750। আচ্ছা, অনলি 750 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
750। আর যারা পাইকারি বেশি নেবে তা স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
জি, যোগাযোগ করবেন, যারা বেশি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দাম থাকছে মাত্র 750 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন 750, মাত্র 750।
আমার উপরে
কালারগুলো এত মার্জিত, এগুলো আপনারা খুবই ভালো কোয়ালিটি হবে, আপনারা অর্ডার করে দেখতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
আমার উপরে
খুবই সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। কম দামে সেরা মানের কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগে শুধু অর্ডার করুন, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর।
প্রত্যেকটা কালারই অসাধারণ একদম, খুবই সুন্দর।
দেখেন কত কত কালার আছে, সবগুলো কালারই ইউনিক, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে 5টা 7টা 10টা পর্যন্ত কালেকশন নিতে পারবেন, যার যত পিস ইচ্ছা। আর যারা অর্ডার করবেন আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন, যদি কালার বুঝতে না পারেন। ভাইয়া কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, তারপরেও যদি বুঝতে না পারেন আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আর ব্যবসায়ীরা যারা আছেন ভাইয়াদের কাছে এইরকম অনেক অনেক কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিয়ে বাছাই করে 15টা 20টা যে কয়েকটা লাগে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। অনেক কালেকশন দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন,
এগুলো আমাদের স্টকে আরো আছে, স্টকে আরো আছে।
অনেক আছে স্টকে। হ্যাঁ,
যদি কেউ 100-200 পিস নিতে চায় পাইকারি, হ্যাঁ পাইকারি নিতে পারবে।
নিতে চান নিতে পারবেন। হ্যাঁ, যদি কেউ বেশি নিতে চান নিতে পারবেন, পাইকারি দামে ভাইরা দিয়ে দিবে। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়। দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু
সালোয়ারের কাপড়গুলো মনে করেন সবগুলো 2.5 গজ করে পেয়ে যাবেন,
সবগুলোই 2.5 গজ করে, তাই না?
সবগুলো 2.5 গজ করে।
আচ্ছা,
এই ডিজাইনটা
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। কালার কোয়ালিটি দেখেন, কম্বিনেশনগুলোই অনেক সুন্দর এবং দামটা যেহেতু কম থাকছে মাত্র 750 টাকা। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, কারণ এই কালারগুলো হয়তো বা শেষ হয়ে গেলে পরবর্তীতে এই কালারগুলো পাবেন না। তবে এই টাইপের অনেক কালেকশন ভাইয়াদের কাছে আছে, ডিজাইনগুলো চেঞ্জ হবে, হয়তো বা কালার চেঞ্জ হবে, কিন্তু কালেকশন এই টাইপের এই ফেব্রিক্সের কালেকশন আরও পাবেন আপনারা। 750 টাকা। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। দেখেন কত কত কালার আছে, সবগুলোই খুবই ইউনিক। দাম থাকছে 700 টাকা, অনলি 750 টাকা।
750 টাকা।
মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। যেটা ভালো লাগবে অর্ডার করবেন আপনারা, কমের মধ্যে সেরা মানের কালেকশন।
চিতা ডিজাইন, এটা হলো চিতা ডিজাইন,
এই যে এই ডিজাইনটা দেখেন, টাইগার প্রিন্ট না, অনেক সুন্দর।
টাইগার।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, আর দুইটা একটা কালেকশন আছে দেখে আমরা শেষ করে দেব। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর কি টাইপের থ্রি পিস দেখতে চান কমেন্ট করে কিন্তু আপনারা ভাইয়াদেরকে জানাতে পারেন যে ভাইয়া এইরকম বা ওইরকম থ্রি পিস নিয়ে আসবেন, ভাইয়া চেষ্টা করবে আপনাদের রিকোয়েস্ট রাখার। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেটা পছন্দ আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin super market, দোকান নম্বর 35, Bogura, phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।